প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলো দেখে রাখ যে তারা কী কী পদে তারা কী কী লোক নিয়োগ নেবে, একবার এক নজরে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন যে পদের নাম উপসহকারী প্রকৌশলী, গ্রেড হচ্ছে 10, বেতন হচ্ছে 16,000 থেকে 38,644, পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে, সে এক চাকরির 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে সকল জেলা। দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু শর্ত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যারা আবেদন করতে চান। আমি আপনাদের জন্য সবগুলো দিয়ে দিলাম, আপনারা আপনাদের শর্ত অনুযায়ী যারা যেগুলো চেয়েছে সবগুলো আপনারা পূরণ করে তারপরে আবেদন করবেন, তাহলে জিনিসটা বাতিল হবে না। তো দেখেন সবগুলো শর্ত আমি আপনাদের সাথে দিয়ে দিচ্ছি, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি এগুলো একটা ছুটে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এটার জন্য কিন্তু সম্পূর্ণ আপনি দায়ভার থাকবেন। তো আমি এজন্য সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে তারা কী কী শর্তগুলো চেয়েছে, আমি সবগুলোই আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার আমাদের চ্যানেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।